নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, তারি মধু কেন মন মধুপে খাও না? নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে। নিত্য সভা বসে তোমার প্রাঙ্গণে, তোমার ভৃত্যের সেই সভায় কেন গাও না? নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, বিশ্ব কমল ফুটে চরণ চুম্বনে, সে যে তোমার মুখে মুখ তুলে চায় উন্মনে। বিশ্ব কমল ফুটে চরণ চুম্বনে, সে যে তোমার মুখে মুখ তুলে চায় উন্মনে। আমার চিত্ত কমল তীরে সেই রসে, কেন তোমার পানে নিত্য চাওয়া চাও না? নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে। আকাশে ধায় রবি তারা, ইন্দুতে তোমার বিরাম হারা, নদীরা ধায় সিন্ধুতে, তেমনি করে সুধা সাগর সন্ধানে আমার জীবন ধারা নিত্য কেন ধাও না? পাখির কণ্ঠে আপনি জাগাও আনন্দ, তুমি ফুলে বক্ষে ভরি আদাও সুগন্ধ। তেমনি করে আমার হৃদয় ভিক্ষুরে, কেন দ্বারে তোমার নিত্য প্রসাদ পাও না? নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে। স্বামী যখন ঘন ঘন চিঠি লিখছেন গাজীপুর থেকে, আবার 7ই ফেব্রুয়ারি লিখছেন, প্রমোদবাবুকে। পূজ্যপাদস্য, এইমাত্র আপনার পত্র পড়িয়া সাতিশয় প্রীতি প্রাপ্ত হইলাম। বাবাজি আচারী বৈষ্ণব, যোগ, ভক্তি এবং বিনয়ের মূর্তি বলিলেই হয়। তার কুটির চতুর্দিকে প্রাচীর দেওয়া, তাহার মধ্যে কয়েকটি দরজা আছে। এই প্রাচীরের মধ্যে এক অতি দীর্ঘ সুড়ঙ্গ আছে, তন্মধ্যে ইনি সমাধিস্থ হইয়া পড়িয়া থাকেন। যখন উপরে আসেন তখনই লোকজনের সঙ্গে কথাবার্তা হয়। কী খান কেউই জানে না, এই জন্যেই পহারি বাবা বলে সবাই। এর মধ্যে একবার 5 বৎসর একবারও গর্ত হইতে ওঠেন নাই। 5 বৎসর গর্ত থেকে ওঠেনি। লোকে জানিয়াছিল যে শরীর ছাড়িয়া দিয়াছেন, কিন্তু আবার উঠিয়াছেন। এবার কিন্তু দেখা দেন না, তবে দ্বারের আড়াল হইতে কথা কহেন, এমন মিষ্ট কথা আমি শুনি নাই। কোনো ডাইরেক্ট সোজাসুজি প্রশ্নের উত্তর দেন না, বলেন দাস ক্যা জানে, দাস ক্যা জানে। তবে কথা কহিতে কহিতে আগুন বাহির হয়। আমি খুব জেদাজেদি করাতে বলিলাম, আপনি কিছুদিন এর সঙ্গে থাকিয়া আমাকে কৃতার্থ করুন। এ প্রকার কখনো কহেন না। ইহাতেই বুঝলাম আমাকে আশ্বাস দিলেন। যখনই পীড়াপিড়ি করি তখনই বলেন কিছুদিন থাকুন। এই আশায় আছি। ইনি অতি পণ্ডিত ব্যক্তি, কিন্তু কিছুই প্রকাশ পায় না। আবার কর্মকাণ্ডও করেন। পূর্ণিমা হইতে সংক্রান্তি পর্যন্ত হোম হয়, অতএব ইহার মধ্যে গর্তে যাইবেন না নিশ্চিত। অনুমতি কি লইব? ডাইরেক্ট স্পষ্ট উত্তর দিবেন না। দাসের ভাগ্য ইত্যাদি ঢের বলিবেন। দাসকে ভাগ্য। আপনার ইচ্ছা থাকে পত্রবার চলে আসুন, ইহার শরীর যাইলে বড় আফসোস থাকিবে। দুদিনের দেখা অর্থাৎ আড়াল হইতে কথা কয়া যাইতে পারিবেন। আমার বন্ধু সতীশবাবু অতি সমাদরে আপনাকে গ্রহণ করিবেন। আপনি পত্রপাঠ চলিয়া আসুন, ইতিমধ্যে আমি বাবাজিকে বলিব। দাস নরেন্দ্রনাথ। পুনঃ ইহার সঙ্গ না হইলেও এ প্রকার মহাপুরুষের জন্য কোনো কষ্টই বৃথা হইবে না নিশ্চিত। অলমিতি বিস্তরেণ দাস নরেন্দ্র। বলরামবাবুকে লিখিত 11 ফেব্রুয়ারি লিখছেন, পূজ্যপাদেশু, আপনার প্রেরিত পুস্তক পাইয়াছি। ঋষিকেশে অমুকের পুনরায় জ্বর হইয়াছে, ম্যালেরিয়া ধরিল বোধ হয়। তা যাহাদের কখনো জ্বর হয় নাই, হইলে শীঘ্র ছাড়ে না। আমিও প্রথম জ্বরে ওই প্রকারে ভুগি, তাহার পূর্বে কখনো জ্বর হয় নাই। আমি ঋষিকেশের কোনো চিঠি পাই নাই। অমুক কোথায়? অমুকের নামটা করেনি। আমি কোমরে একটা বেদনার বড় ভুগিতেছি, এলাহাবাদে শুরু হয়, মধ্যে মধ্যে সারিয়া যায়, আবার হইয়াছে। স্বামীজির লাম্বেগো বলে একটা অসুখ ছিল। লাম্বেগো হচ্ছে কোমরের একটা বাত, ওটা আমারও হয়, কিন্তু হতো ইদানিং বেশ অনেক দিন হয়নি দেখছি, বছর দুয়েক হয়নি, কিন্তু আগে প্রত্যেক বছর একবার করে লাম্বেগো হতো। তখনই স্বামীজির কথা মনে পড়ে যেত। স্বামীজি কোনো জায়গায় বলেছিলেন আমার এই লাম্বেগো হয়, মানে কোমরে বাত।
বাবাজি অত্যন্ত অনুরোধ, কিছুদিন থাকি। কাঁচা কাঁচা রুটির কথা যে লিখিয়াছেন তাহা সত্য বটে, কিন্তু সাধু ওই রকমই মরে, ঘটিবাটির মতো নহে। এবার শীঘ্র কাবু হচ্ছি নাই, আর মরিলেই ভালো। যে যত শীঘ্র যায় তার তত লাভ। দাস নরেন্দ্র। আবার প্রমোদবাবু লিখছেন 13ই ফেব্রুয়ারি, পূজ্যপাদেশু আপনার শারীরিক অসুস্থতা শুনিয়া নিশ্চিন্ত হইলাম। শারীরিক অসুস্থতা শুনিয়া নিশ্চিন্ত ও চিন্তিত হইলাম, তাই তো, নিশ্চিন্ত কেন হবে, চিন্তিত হইলাম। আমারও কোমরে এক প্রকার বেদনা হইয়া রহিয়াছে, সম্প্রতি অত্যন্ত বাড়িয়াছে এবং যাতনা দিতেছে। বাবাজিকে দুই দিন দেখিতে যাইতে পারি নাই, তজ্জন্য তাহার নিকট হইতে আমার খবর লইতে এক ব্যক্তি আসিয়াছিল, অতএব আজ যাইব। আপনার অসংখ্য প্রণাম দিব। আগুন বাহির হয়, অর্থাৎ অতি গূঢ় ও অদ্ভুত গূঢ় ভক্তির কথা এবং নির্ভরের কথা বাহির হয়। এমন অদ্ভুত তিতিক্ষা ও বিনয় কখনো দেখি নাই। কোনো মাল যদি পাই আপনার তাহাতে ভাগ আছে নিশ্চয়ই জানিবেন। <laughs> মাল যদি পাই মানে পহাড়ি বাবার কাছে। কিমিধিপতি দাস নরেন্দ্র প্রমোদবাবুকে লিখে, গতকাল আপনার যে পত্র লিখেছি তাহাতে শরৎ ভাইয়ার পত্রখানি পাঠাইতে বলিতে ভুলিয়াছি বোধহয়, অনুগ্রহ করিয়া পাঠাইয়া দিবেন। গঙ্গাধর ভাইয়ার একখানি পত্র পাইয়াছি, তিনি এক্ষণে কাশী রামবাগ সমাধি শ্রীনগরে আছেন। তিনি এক্ষণে কাশ্মীর রামবাগ সমাধি শ্রীনগরে আছেন। আমি লাম্বে, ওই তো এখানে লাম্বেগো লিখেছেন, কোমরের বাত বড় ভুগিতেছি, এই লাম্বেগোটা আমার হয় হতো আগে, প্রত্যেক ফ্রিকোয়েন্টলি হতো, এখন একটু দেখছি 2 বছর হয়নি লাম্বেগো। পুনঃ রাখাল ও সুবোধ ওঙ্কার গিরনার আবু বম্বে দ্বারকা, আবু বম্বে দ্বারকা থেকে এক্ষণে বৃন্দাবনে আছে রাখাল ও সুবোধ। বাস এখানে শেষ করি।